কিছু কিছু মানুষের মধ্যে প্রশ্ন থাকে, কি করে বউটা ওপরে, কি এমন কাজ থাকে ওপরে, সারাদিন নিশ্চয়ই বসে বসে ফোন ঘাটে। আরে বাবা, আমরা কি করি তা কি আপনারা নিচে বসে বুঝতে পারবেন? তাহলে আপনাদেরকেও আমাদের সাথে উপরে আসতে হবে, দেখতে হবে যে কী করি আর না করি, তাই তো? কিছু কিছু মানুষ কিন্তু সত্যি এমন আছে যে প্রশ্নগুলো করে বসে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে দেখো নিচের ম্যাক্সিমাম কাজটা সেরে, মানে আর কি সংসারের যা কাজ থাকে, সকালের টিফিন, দুপুরের খাবার দাবার, বাসন মাজা, সব কিছুই আমি আর শাশুড়ি মিলে করে নিয়েছি টুকটাক। তারপর এসে এই যে ওপরে দেখতেই পাচ্ছ, আমার নিজের ঘরের কাজ কিন্তু আমি কোনোটাই সকালে করতে পারি না, আমাকে তাড়াতাড়ি নিচে যেতে হয় তার জন্যই। যার জন্য আমি সবটাই ওপরে আসার পর করি। মাম্মামকে স্নান করানো, মাম্মামকে খাওয়ানো, আমার ঘর পরিষ্কার করা, বিছানা তোলা, স্নান করা, ইভেন তারপর ছাদে গিয়ে মেলতে যাওয়া। আর মেলা টেলা হয়ে গেলে আবার মাম্মামের দুপুরের খাবার বানানো, তারপর ওকে খাওয়ানো। এই তো সংসারের কাজ ওপরে, মানে এতটাই কাজ যে অতটা কাজ হয়তো নিচেও আমাদের থাকে না।